এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছু পরিবর্তন হতে চলেছে। এবারে কিন্তু প্রচণ্ড ঠান্ডা কাঁপিয়েছে দক্ষিণবঙ্গে বর্তমান সময়ে, তবে এখনও সেই ঠান্ডা বজায় থাকবে। তবে যেহেতু ঝঞ্ঝা ইতিমধ্যে আসা শুরু করে দিয়েছে, তার ফলে তাপমাত্রা সামান্য একটুখানি ঊর্ধ্বমুখী দেখা যেতে পারে, তবে ঠান্ডা পুরোপুরি কমবে না এবং ঝঞ্ঝা চলে যাওয়ার পরেই কিন্তু আবার ঠান্ডা দেখা মিলবে। 5 তারিখ পর্যন্ত ঘন কুয়াশার সতর্কতা রয়েছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের উত্তর ভাগ হয়ে পূর্ব ভারতের বেশ কিছু অংশ। এর পাশাপাশি বাংলাদেশেও ঘন কুয়াশায় ভোগাচ্ছে বেশ কিছু জেলা এবং উপজেলাগুলিকে। ত্রিপুরাতেও রয়েছে ঘন কুয়াশা। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু জেলাতেও কিছু কিছু অংশে মাঝারি থেকে মাঝারি ঘন কুয়াশা কিন্তু দেখা গেছিল। ঠান্ডা এখনও কাঁপাচ্ছে। এই ঠান্ডাটা কীরকম থাকবে, তাপমাত্রা উঠবে কিন্তু কীরকম থাকবে সেটা আমরা এখানে দেখাবো। এর পাশাপাশি যেটা আপনাদের বলবো, এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে ঝঞ্ঝার ফলে বৃষ্টিপাত, সেটা হচ্ছে যে বাংলার উত্তর ভাগে হবে। তো সেগুলো কোন কোন জেলাতে কী পরিবর্তন হয়েছে সেগুলো আমরা এখানে দেখাবো। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো সতর্কতা নেই, কোনো কিছু সিস্টেম আসছে না, যার জন্য মৎস্যজীবীদের কিন্তু কোনো সতর্কতা নেই। চাষি ভাইদের জন্য কি কি খবর হয়েছে সেটা আমরা দেখাবো, দেখতে থাকুন। আপনার এলাকায় আজ কেমন আকাশ ছিল, ঠান্ডা কেমন পাচ্ছেন এবং ঘন কুয়াশা ছিল কিনা অবশ্যই জানাবেন। উত্তর পশ্চিম ভারতে দেখুন কেমন ঘন কুয়াশা, বেলার পরেও অতি ঘন কুয়াশাও যেন সেখানে রয়েছে, রোদ বেরোচ্ছে না, এরকম ব্যাপার আছে আর কি। এবং বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে কিন্তু ঘন কুয়াশা এদিক ওদিক, তবে আস্তে আস্তে সেগুলো কাটছে ধীরে ধীরে। চলুন একবার প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন কী বলছে, তারপর আমরা এখানে এসে আবার এগুলো সব শুরু করব, কোথায় কোথায় কী হবে সেগুলো জানাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 4 জানুয়ারি সকালবেলাতে ভারতীয় মৌসম ভবন লেটেস্ট আপডেট প্রকাশ করেছে, সেখানে আমরা একটু দেখে নিই কী কী সম্ভাবনা রয়েছে। তো যেগুলো রয়েছে ফোরকাস্ট বা পূর্বাভাস, সেখানে কিন্তু পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে আছে বলে দিচ্ছে আবহাওয়া দপ্তর। এবং এটার প্রভাবে যেটা হচ্ছে যে এখানে বৃষ্টিপাত এবং তুষারপাত হবে। তার পাশাপাশি সমতলেও অর্থাৎ পাহাড়ি অঞ্চলে তো বৃষ্টিপাত তুষারপাত থাকবে, কিন্তু সমতলে সেখানে 5 এবং 6 জানুয়ারি এফেক্ট থাকবে উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড হয়ে, এবং এগুলো পূর্ব দিকে সরবে। তখন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো হবে না, উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে। আর পাহাড়ি অঞ্চলে যেগুলো থাকবে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতে ওই সমস্ত যে পাহাড় এলাকার উপরে যে পাহাড়ি অঞ্চল রয়েছে, তো সেখানে কিন্তু ওই লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে, তুষারপাত থাকবে, কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং তুষারপাতও ভারী রকমের হতে পারে। সেগুলো কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে 4 এবং 5 এবং হিমাচল প্রদেশের দিকে যখন ডান দিকে সরবে তখন 5 এবং 6 এই দুটো দিনে দিতে পারে। তাপমাত্রায় এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না পূর্ব ভারতের জন্য, যেমন ঠান্ডা চলছে কাছাকাছি সেরকমই ঠান্ডা থাকবে। সামান্য 1 ডিগ্রি ঊর্ধ্বমুখী 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি এদিক ওদিক হতে পারে, কিন্তু সেইগুলো ঠান্ডাগুলো আবার কিন্তু ফিরে আসবে, সেগুলো দেখাবো। শৈত্যপ্রবাহ মূলত এখন আর আমাদের এদিকে উত্তর পশ্চিম ভারতের দিকে সেভাবে নেই, তবে কিছুটা তেলেঙ্গানা এবং উত্তর ইন্টেরিয়র কর্ণাটকার দিকে বলা হয়েছে আর কি। আর এখানে ঘন কুয়াশা কিন্তু রয়েছে, যেটা আপনাদের বলবো 4 তারিখ থেকে 5 তারিখ এই দুটো দিনের মধ্যে থাকার কথা। ইতিমধ্যে কুয়াশা আমরা দেখেওছি, 5 তারিখের দিকেও থাকবে। তো উত্তরবঙ্গ রয়েছে, সিকিম, আসাম, মেঘালয় এবং তার সঙ্গে উত্তর রাজস্থান, উত্তর মধ্যপ্রদেশ, এইগুলোতে কিন্তু থাকছে। আর আসাম মেঘালয়ে 5 তারিখ 4 তারিখগুলো থাকবে। তো উত্তরবঙ্গে কুয়াশাটা 5 তারিখের দিকে একটুখানি সামান্য কমবে বলে মনে হচ্ছে, যা এখানে রিপোর্ট দেখা যাচ্ছে। এগুলোই কিন্তু আপাতত রয়েছে। একটা ছবি আপনাদের দেখাই, দেখুন 4 তারিখের জন্য কিন্তু আবহাওয়া দপ্তর এখানে একদম অরেঞ্জ অ্যালার্ট উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশ থেকে দেখুন এই যে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ অতি ঘন কুয়াশা। আর এই জায়গাটাতে শৈত্যপ্রবাহ ছিল, বাকি মূলত শৈত্যপ্রবাহগুলো অনেকটা কমেছে। তো এতটা এলাকাতে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, যার মধ্যে এই জায়গাগুলোতে অনেকটা বেশি। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়ে এই সতর্কতা রয়েছে। আর এই জায়গাগুলোতে কিছুটা কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা এদিকে কিন্তু কোনো সতর্কতা নেই, ঘন কুয়াশাও এখানে হবে না। তো কিছু কিছু বাংলাদেশে যেহেতু ছিল তাই হালকা মাঝারি কুয়াশা একটু পূর্ব দিকের জায়গাগুলোতে কোথাও কোথাও ছিল। যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। তো এই দিকগুলোতে ঘন কুয়াশা সতর্কতা দিয়েছিল। তো দেখুন এরকমভাবেই কিন্তু ঘন কুয়াশাগুলো ছিল। তো এই সমস্ত এলাকাতে অতি ঘন কুয়াশা, এইখানটাতে প্রচণ্ড বেশি ঠান্ডা। তো এরকম করে ব্যাপারটা ছিল আর কি। দেখুন এই যে এরকমভাবে তো ধীরে ধীরে আমাদের এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সেই উপকূলবর্তী কিছু অংশে ঝাপসা আকাশ এবং আস্তে আস্তে সব বিষয়গুলো পরিষ্কার হয়ে গেছে। তো বাংলাদেশে অনেকটা, ত্রিপুরার দিকে অনেকটা কিন্তু ঘন কুয়াশা দেখা গেছিলো, এগুলো আস্তে আস্তে কিছুটা পরিষ্কার অনেকটা হচ্ছে, তবে এখনও অনেক জায়গাতেই রয়েছে। তো এবারে দেখুন আমরা যেটা দেখাবো যে বৃষ্টিপাত এবং তাপমাত্রা। প্রথম হচ্ছে ঝঞ্ঝাটা কীভাবে আসবে দেখাচ্ছে। দেখুন ঝঞ্ঝাটা তো ইতিমধ্যে রয়েছে, সেই 4 তারিখের ঝঞ্ঝা যেটা বলা হয়েছিল, এবার এটা আস্তে আস্তে এগোবে। এই 5 থেকে 4 5-এর মধ্যে এখানে বৃষ্টিপাত, তুষারপাত এগুলো থাকবে। আর এইখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসবে 5-6-এ। আর এই যে রয়েছে এখানে হিমাচল প্রদেশ, এই যে রয়েছে উত্তরাখণ্ড, এই জায়গাগুলোতে এই পাহাড়ি অঞ্চলে কিছুটা তুষারপাত বাড়বে, সেটা হচ্ছে 5 এবং 6 যখন এটা সরে সরে যাবে। আর 6 থেকে 7, এই 6 তারিখের মধ্যে কিন্তু মেঘলা আকাশ এগুলোতে হবে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে। আচ্ছা, এবারে যেটা হবে এই সময়কালে সামান্য কিছুটা তাপমাত্রা উঠবে 5-6-এর মধ্যে, তো না সোমবারের মধ্যে কিছুটা উঠে যাবে, রবিবারে ঠান্ডা কিছুটা কমে যাবে। আর 6 থেকে 7 শিলং, এই এখানে হচ্ছে সিকিম হয়ে কিন্তু যখন এটা যাবে উত্তর পূর্ব ভারতের দিকে, তখন এটা 7 এবং 8-এর দুপুরের দিক থেকে বৃষ্টিপাতের মেঘ তৈরি করবে। নতুন করে কিন্তু এখনও একটুখানি সামান্য সামান্য পরিবর্তন, যার মধ্যে বৃষ্টিপাত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার হবে বোঝা যাচ্ছে, কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কিছু অংশে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি বাংলাদেশের দিকেও কিছুটা হতে পারে, দিনহাটা এদিকে কিন্তু রয়েছে যে একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসামের এই অংশে কিন্তু উত্তর ভাগে, এর পাশাপাশি উত্তর পূর্ব দিকে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণ আসাম, সিলেট, মেঘালয় এবং আসামের এই এলাকাগুলোতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে। এরপরে কুয়াশাও হবে ওইখানে, ঘন কুয়াশা থাকবে 8 তারিখের দিকে। এটা চলে যাবে মোটামুটি 8-9 তারিখ পর্যন্ত কিছু কিছু অংশে মেঘলা মেঘলা এইগুলোতে থাকবে। এটা হয়ে গেল। এবার এর প্রভাবে কি বৃষ্টিপাত হবে সেটাও দেখাবো আপনাদের। বৃষ্টিপাতের মেঘ দেখলাম, বৃষ্টিপাতও দেখাচ্ছি। 6 তারিখ, এখানে 5 তারিখ 6 তারিখের দিকে এইখানে বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে জায়গাগুলোতে এই যে বৃষ্টিপাতগুলো আসছে, উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত এগুলো হবে বলেছে। এগুলো কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। এরকম অনেকটা এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের দাপট দেখা যেতে পারে। শিলাবৃষ্টি হবে এরকম কিছু বলা হয়নি, তবে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ এভাবে হতে পারে। 6 তারিখ হয়ে গেল, 7 তারিখের দিক থেকে এবার আমাদের এখানে বৃষ্টিপাত বাংলাতে ছড়াবে। দেখুন মেঘ এগুলোতে হবে এই বৃষ্টিপাত। দেখুন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে 7 তারিখ দুপুরের পর থেকে মেঘলা আকাশ হবে। তাতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা উত্তর বিহারের দিকেও কিছু কিছু অংশে এইগুলোতে হালকা বৃষ্টিপাতের চান্স থাকবে, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগে। তবে এই জায়গাগুলোতে এবারে বৃষ্টিপাতগুলো দুপুরের পর থেকে যে বৃষ্টিপাত ঢুকবে, প্রথম অধ্যায় হচ্ছে সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে বিস্তীর্ণ অংশে কিন্তু হালকা থেকে মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও নামতে পারে। মূলত হালকা মাঝারি থাকবে, বেশিরভাগ এলাকাতে হালকা, কোথাও কোথাও মাঝারি। তবে এই জলপাইগুড়ি সংলগ্ন আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এই দেখুন কোচবিহার এখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা, বানেশ্বর এগুলোতে কিন্তু 13-14 মিলিমিটার, অর্থাৎ এখানকার চাষি ভাইরা একটু মাথায় রাখবেন যে বৃষ্টিপাত ওখানে বাস বেশি হতে পারে। পরের দিকে দেখুন এটা লাল কালার চলে আসছে, মানে মিলিমিটারে বেড়ে যাবে, অর্থাৎ বেশি সময় হলে কিন্তু জল একটু বেশি হতে পারে এইগুলোতে। এইরকম করে রয়েছে তুফানগঞ্জ, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এই সংলগ্ন এলাকা এবং আসামের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, কোকড়াঝড়, হোজাই, হাজো, গুয়াহাটি, এর পাশাপাশি দিং, তেজপুর, এই যে জায়গাগুলো রয়েছে দেখুন এখানে বৃষ্টিপাত হবে। আর দক্ষিণ আসামে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আমাদের পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ হয়ে এই ত্রিপুরা দিকে কিন্তু সেভাবে কোনো বৃষ্টিপাত সেভাবে থাকবে না, হালকা কিছু মেঘলা মেঘলা হতে পারে, কুয়াশাটাই মূলত বেশি হবে। বঙ্গোপসাগরে 8 তারিখে কোনো বৃষ্টিপাত দেখুন কিছু কিছু অংশ এখানে হলেও, আগে যেমন দেখাচ্ছিলো গঙ্গাসাগর, নামখানা এগুলোতে কিছু কিছু অংশে বা সুন্দরবনের দিকে হালকা বৃষ্টিপাত হতেও পারতো বা মেঘলা আকাশ, সেগুলো কিন্তু অনেকটা নিচের দিকে দেখাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বা দক্ষিণবঙ্গে ভাগে কিছু নাও হতে পারে। তবে 8 তারিখের পর্যন্ত উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। 7-8-এর মধ্যে বৃষ্টিপাত কোথাও কোথাও জোরালো কিন্তু তাহলে হবে, এটা বোঝা যাচ্ছে। জোরালো বৃষ্টিপাত কিন্তু এই ঝঞ্ঝার ফলে এইভাবে একটা বৃষ্টিপাত ঠিক এইভাবে 7 থেকে 8-এর মধ্যে এভাবে আসতে পারে, কোথাও কোথাও এরকম করে হতে পারে। এটা হয়ে গেল। এবারে এই যে সময়কালটা থাকবে আমাদের দেখা, বর্তমানে তাপমাত্রা কিন্তু একটু উঠেছে 5 তারিখের দিকে রবিবার উত্তর এখানে আমাদের দক্ষিণবঙ্গে এই যে পশ্চিমের দিকে পুরুলিয়া বা মুড়ি এগুলো কিন্তু 11, 13, 14 একটু তাপমাত্রা ওঠা দেখা যাচ্ছে। কলকাতার আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে বরানগর থেকে শুরু করে চন্দননগর, পানিহাটি, খড়দা এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, উলুবেড়িয়া, আমতা, বজবজ, এর পাশাপাশি মেদিনীপুর, এগুলোতে কিন্তু তাপমাত্রা একটু বৃদ্ধি থাকবে, 15 ডিগ্রি আশেপাশে থাকবে। 6 তারিখের দিকে যখন যাচ্ছি তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে 16 ডিগ্রি হয়ে যাচ্ছে, এগুলো তাপমাত্রা উঠছে। পশ্চিমের দিকে তাপমাত্রা কিন্তু উঠবে। দেখুন এখানে ধানবাদের দিকে 15, দুর্গাপুর 15, অর্থাৎ মোটামুটি কাছাকাছি দুদিকে এরকম তাপমাত্রা থাকছে, মোটামুটি 1 ডিগ্রি ফারাক থাকতে পারে। 7 তারিখের দিকে কাছাকাছি সেরকমই থাকবে, দেখতেই পাচ্ছেন 14 থেকে 16। 8 তারিখে তাপমাত্রা একটুখানি অদল বদল হতেও পারে বা ওরকম ধরে রাখতে পারে। 9 তারিখে কিন্তু তাপমাত্রা ডাউন হবে। দেখুন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি ধানবাদের দিকে চলে আসছে 10 এবং মুড়ি 9, পুরুলিয়া 9, বাঁকুড়া এগুলো কিন্তু রয়ে গেছে। এর পাশাপাশি কলকাতার দিকে 15 ডিগ্রি মতো তাপমাত্রা কিন্তু এখানে রয়েছে, এরকম হতে পারে, অর্থাৎ তাপমাত্রা যে নামে বোঝা যাচ্ছে। এবং শুক্রবার এরকমই থাকবে, কলকাতার তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যাচ্ছে, অর্থাৎ নামছে তাপমাত্রা ধানবাদের 9, অর্থাৎ ঠান্ডা কিন্তু এই সময়তে আবার বাড়বে এবং ওইরকমই মোটামুটি ধরে রাখবে। এবার আবার একটু ঝঞ্ঝা টঞ্ঝা হতে পারে, যার জন্য তাপমাত্রা সামান্য একটু ঊর্ধ্বমুখী হতে পারে, কিন্তু ঠান্ডা বজায় থাকবে এরকমভাবে রয়েছে। এরপরে কি হবে না হবে আমরা বলে দেখুন একটু বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে এগুলোতে, অর্থাৎ এই জায়গাগুলো একটু বাধা হবে, তাই তাপমাত্রা একটু ওঠানামা করতে পারে। তবে নতুন করে কোনো পরিবর্তন হবে কিনা সেগুলো পরবর্তীক্ষেত্রে জানানো হবে। আপাতত ঠান্ডা পড়বে 9 তারিখ থেকে 3-4 দিনের জন্য। আর এখন একটু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার চেষ্টা করবে, কিন্তু ঠান্ডাটা বজায় থাকবে। কিছু কিছু অংশে কুয়াশা হতে পারে, হালকা কুয়াশা, তবে উত্তরবঙ্গে কিছু অংশে কুয়াশা আবার বেশি বাড়তে পারে, কারণ ঝঞ্ঝাটা চলে যাওয়ার পরে। তবে 7, 6 থেকে 6 নয়, 7 থেকে 8-এর মধ্যে এইভাবে একটা মাঝারি ধরনের বৃষ্টিপাত এই সমস্ত অংশে আসতে পারে। ধন্যবাদ।